আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বাসা শিফট করেছি, নতুন বাসায় এসেছি। আসলে জীবন তো অনেক রকমের হয়, জীবন নিয়ে চলতে হয়। তো আমি এখানে ছোটোখাটো কিছু ভিডিও শেয়ার করছি নতুন বাসায় এসে যেসব রান্না করেছিলাম। আর মাঝখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার মেয়ে একটা এক্সিলেন্ট কনসালটেন্সি ফার্মের আয়োজনে একটা রাইটিং কম্পিটিশন হয়েছিল, ওখানকার একটা ফটোশ্যুট হয়েছে বাচ্চাদের, ওখানকার কিছু ছবি three hundred sixty degree camera দিয়ে সবাই ওখানে ছবি তুলেছে, আমার বাচ্চারাও তুলেছে। তো এটা হচ্ছে আমার নতুন বাসার বারান্দা। আলহামদুলিল্লাহ মোটামুটি বাসা আমরা গুছিয়ে নিয়েছি। আসলে আজকের ভিডিওটার মেন কোনো উদ্দেশ্য না, অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম এই কিছুদিন ধরে যে আমি ভিডিও দিচ্ছি না, কি করছি আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করা। এর মধ্যে আমার মেয়ের একটা ফ্রেন্ডের বার্থডে গিয়েছে, ওখানে ওরা অনেক মজা করেছিল। তারপর আরও একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছে, ওখানে মজা করেছে। বাচ্চার ক্লাস পার্টি গেলেও বাসা শিফট করলাম, বাচ্চারা একটা রাইটিং কম্পিটিশনে অংশগ্রহণ করলো। মোটামুটি অনেক ব্যস্ততা, কিন্তু সুন্দর করে ভিডিও বানানো, পোস্ট করা ওটা হয়ে ওঠেনি। তো তারপরেও আপনারা আমাকে ভুলে যাবেন না, চ্যানেলের সাথে থাকবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।